হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে স্কাই ব্র্যান্ড একটা জনপ্রিয় মাল্টি ফাংশন আপনার গ্রাইন্ডার দেখাবো, যেটা হচ্ছে 700 ওয়াট 125 mm। এটা দিয়ে আপনারা একটা মেশিনে 5টা কাজ করতে পারবেন। কাঠ কাটতে পারবেন, লোহা কাটতে পারবেন, পলিশ করতে পারবেন, ফিনিশিং করতে পারবেন। এ ধরনের 5টা বা ড্রিলও করতে পারবেন, 5টা কাজ করতে পারবেন এই মেশিনের সাহায্যে। পলিশার হচ্ছে 4 ওয়েস আপনার প্রফেশনাল মানের স্কাই ব্র্যান্ড, জনপ্রিয় একটা ব্র্যান্ড। 5 ইঞ্চি এটা হচ্ছে হুইল আপনার বা ডিস্ক সাইজ। আর এটা 700 ওয়াটের একটা মেশিন, 2 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। প্রথম হচ্ছে এই ধরনের একটা সেফটি গার্ড পাবেন, ঠিক আছে। এটা গ্রাইন্ডিং মেশিন যারা ব্যবহার করবেন তাদের জন্য সেফটি গার্ডটা। একটা ডিস্ক পাবেন, ডিস্ক প্লেট বলা হয় এটা। আপনার ডিস্ক প্লেট ওয়াল ঘষতে পারবেন, অথবা আপনার হচ্ছে গাড়ির রং, দেওয়াল সবকিছু ঘষতে পারবেন এটা দিয়ে ফিনিশিং করার জন্য। এটা হচ্ছে হ্যান্ডেল পাবেন, যখন ড্রিল করবেন বা গ্রাইন্ডিং করবেন তখন হচ্ছে হ্যান্ডেলটা প্রয়োজন পড়বে আপনাদেরকে। একটা হচ্ছে পলিশিং প্যাড পাবেন, যেটা গাড়ি পলিশ করেন, বাইক পলিশ করেন তাদের জন্য, এটা ফিনিশিং এর জন্য। এটা হচ্ছে আপনার হচ্ছে ফর্ম পলিশার পাবেন, এটাও আপনার বাইক অথবা গাড়ি ফিনিশিং করার জন্য, পলিশ করার জন্য। তাছাড়া এখানে আর অনেক কিছু দেওয়া আছে, সবকিছু দেখানোর চেষ্টা করবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। একটা ম্যানুয়াল গাইড পাবেন, 2 বছর ওয়ারেন্টি আছে। আর এ হচ্ছে মেশিনটি, ডিস্ক সাইজ হচ্ছে 5 ইঞ্চি, স্কাই ব্র্যান্ডের, ভিতরে একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে লং টাইম ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে আপনার 700 ওয়াট একটা মেশিন, এখানে রেগুলেটর দেওয়া আছে, স্পিড অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আপনার অনেক আছে সরাসরি আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, তাদের জন্য লোকেশনটা জানা দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে জিজ্ঞাসা করবেন আপনি আন্ডারগ্রাউন্ডে অফিসের গলি কোনটা। অফিসের গলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাতে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন, জাস্ট একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ স্ক্রিনে পেয়ে যাবেন, সেখানে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ আলাদা লাগবে। আর এটা একটা অফার চলতেছে আমাদের সীমিত সময়ের জন্য, আমাদের যতক্ষণ স্টক আছে ততক্ষণ এই অফারটা থাকবে। আপনার এই প্রোডাক্টটা পাবেন 3000 টাকার মধ্যে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, হোম ডেলিভারি পাবেন ফ্রি ডেলিভারিতে। প্রোডাক্টের দাম পাবে 3000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এটার সাথে আরো কিছু আপনার অ্যাক্সেসরিজ দেওয়া আছে, সেগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা দিয়ে আপনি কিন্তু ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, সকল ধরনের ড্রিল কিন্তু এই মেশিনটার সাহায্যে আপনি করতে পারবেন অনায়াসে। খুবই পাওয়ারফুল একটা মেশিন। আপনাদেরকে ড্রিল মেশিন আলাদা কিনতে হচ্ছে না, পলিশিং মেশিন আলাদা কিনতে হচ্ছে না, হ্যাঁ, তারপরে আপনার গ্রাইন্ডিং মেশিন আলাদা কিনতে হচ্ছে না। আপনি জাস্ট এই ধরনের একটা মেশিন কিনবেন, তারাই আপনার সবাই করে নিতে পারবেন কমপ্লিট ভাবে। এ হচ্ছে আপনার কাঠ কাটার জন্য একটা উড কাটার দেওয়া আছে, ব্লেড। এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিন জন্য আপনার হচ্ছে লোহা কাটার জন্য ডিস্ক দেওয়া আছে।
এই হচ্ছে আপনার ড্রিল মেশিনের চক, আর এই হচ্ছে আপনার গ্রাইন্ডিং মেশিনের আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ, ঠিক আছে। আরো চাবি বা রেঞ্জ এগুলো সাথেই দেওয়া আছে। এই যে চাবি রেঞ্জ এগুলোর সাথে সবকিছু পাবেন, যে আপনি তো যা যা আছে সবকিছু এটার সাথে থাকবে ইনশাল্লাহ। প্রোডাক্টের সাথে যে অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে এগুলো কিনতে গেলে আপনার হচ্ছে 1500 টাকা লাগবে, যেগুলো ফ্রি দেওয়া আছে। এগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আপনার সরাসরি শপে এসে এবং অনলাইনে দুইভাবে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। 64 জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।